দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো খুবই মজাদার হাঁসের মাংস রান্না। আর এভাবে হাঁসের মাংস রান্না করলে খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আর শীতের দিনে এটা তৈরি করলে পরিবারের ছোট থেকে বড় সবাই মজা করে খেয়ে নেয়। তো দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। হাঁসের মাংস রান্না করার জন্য এখানে একটি হাঁসের মাংস নিয়েছি আমি, আর মাংসগুলোকে রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দারুচিনি 5 টুকরো আর দুটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব 4টি গোলমরিচ, দিয়ে দেবো এখানে 5টি এলাচ থেতো করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব 4টি লবঙ্গ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। এখন দিয়ে দেব 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ আর রসুন বাটা। সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই কাজটা কিন্তু আমি হাত দিয়ে করছি, আর এভাবে যদি হাত দিয়ে মিক্স করেন তাহলে খুব ভালোভাবে মশলাগুলি মাংসের ভিতরে ঢুকতে পারবে। আজকের এই ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। সবশেষে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে মাংসের সাথে এটাকে মিক্স করে দিতে হবে। এই যেটা খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দেব। এই যে ঢাকনা দিয়ে দিয়েছি, প্রায় 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। আবার একটু নেড়ে চেড়ে দিব। আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে সামান্য পানি বের হয়েছে। এই পানি দিয়ে কিন্তু আমি মাংসটা কষিয়ে নিব। নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় 15 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে তারপরে মাংসটা কিছু সময় ধরে কষিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে দুইবার পানি দিয়েও মাংসটা কষিয়ে নিতে পারেন। এই যে কিছুটা সময় ধরে আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যত ভালোভাবে আপনি মাংসটা কষিয়ে নেবেন রান্নার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর এ পর্যায়ে কিন্তু আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এ পর্যায়ে চাইলে কিন্তু আপনারা লবণটা চেক করে নিতে পারেন। প্রায় 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এ পর্যায়ে পরিমাণ মতো ঝোল আছে যেটা আমি মাংসে রেখে দিব। আর এখন একটু নেড়ে চেড়ে নিয়েছি আর মাংসগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আর শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে 1 মিনিটের মতো রান্না করে নেব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 1 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো খুব সুন্দরভাবেই কিন্তু মাংসটা রান্না হয়ে গিয়েছে। আর এভাবে মাংস রান্না করলে খেতে দারুণ মজার হয়। এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দেব। এই যে মাংসটা চুলা থেকে নামিয়ে নিয়েছি, আর দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে।